ছাত্র জনতা মিলে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন সাধন করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
বিএনপি কার্যালয়ে কিন্তু কার্যালয়ের সামনে কিন্তু অগণিত নেতাকর্মীরা কিন্তু ভিড় জমিয়েছেন। সেখানে কিন্তু আপনারা জানেন যে কালকে থেকে অর্থাৎ গতকালকে থেকেই কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড় সেই বিএনপি কার্যালয়ের সামনে। আমরা বারবার দেখাতে চাচ্ছি যে দীর্ঘদিন পরে কিন্তু বিএনপি সাধারণ কর্মীরা পর্যন্ত যারা আতঙ্কে ছিলেন বা সবসময় তারা আতঙ্কে থাকতেন বা এই সব কর্মী বা বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু ছুটে এসেছেন সেই বিএনপি কার্যালয়টি দেখার জন্য এবং এই আনন্দ উৎসবে নিজেদেরকে জড়িয়ে নেওয়ার জন্য। তো আমরা দেখাচ্ছি যে আপনার এইখান থেকে অতিরিক্ত লাইন কিন্তু আপনার বিএনপি অনেক দূর পর্যন্ত কিন্তু সেই জনতার ভিড় সেই প্রতিটা ইয়েতে আছে। আমরা করতেছি, আমরা দেখাচ্ছি যে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু কথা বলছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছেন আমাদের জাসাস মহানগর দক্ষিণ এবং জাসাস কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এখানে মধ্যে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে একটি প্রতিক্রিয়া নিতে চাবো, জানতে চাইবো যে এই যে সরকার পতনে যে তাদের দেশটাকে আবার আপনাদের কথা যে একটা স্বাধীন হয়েছে, সেই ব্যাপারে আপনার কি মন্তব্য এবং সামনে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে, সেই সরকারের কাছে আপনাদের চাওয়াটা কি?
আমি প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের আজকের বাংলাদেশের ছাত্র জনতা মিলে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন সাধন করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা জাতীয়তাবাদী দলের সৈনিক এবং জাসাস ঢাকা মহানগর দক্ষিণের যারা সৈনিক, তারা আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আসবে তাদের উদ্দেশ্যে আমাদের এতটুকুই বলা, তারা যাতে নিষ্ঠা, সৎ এবং মেধার ভিত্তিতে তারা যাতে দেশ পরিচালনা করে, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। জাসাস ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশটাকে আবার আপনাদের কথা যে একটা স্বাধীন হয়েছে, সেই ব্যাপারে আপনার কি মন্তব্য এবং সামনে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে, সেই সরকারের কাছে আপনাদের চাওয়াটা কি?
আমি প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের আজকের বাংলাদেশের ছাত্র জনতা মিলে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন সাধন করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা জাতীয়তাবাদী দলের সৈনিক এবং জাসাস ঢাকা মহানগর দক্ষিণের যারা সৈনিক, তারা আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আসবে তাদের উদ্দেশ্যে আমাদের এতটুকুই বলা, তারা যাতে নিষ্ঠা, সৎ এবং মেধার ভিত্তিতে তারা যাতে দেশ পরিচালনা করে, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। জাসাস ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।